আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। সবাইকে রমজান মাসের শুভেচ্ছা জানাচ্ছি। আজ হচ্ছে রমাদান স্পেশাল দ্বিতীয় ভ্লগ, সেকেন্ড ভ্লগ আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি এই ভিডিওটা 2 দিনে শ্যুট করব এবং সেটা আপনাদেরকে আপলোড করে আপনাদেরকে একটা ব্লগে দেখাবো। সো যারা দেখছেন, subscribe button my YouTube channel, ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন। Let's get jumping into the video R enjoy the vlog. আর এই ভ্লগের কিছু পার্ট আমার মোবাইল দিয়ে ধারণ করা, আর কিছু পার্ট হচ্ছে আমার ব্র্যান্ড নিউ আমি এক ক্যামেরা কিনেছি, সেটা দিয়ে আমি কিছু ধারণ করেছি। বলবেন কোনটার ভিডিও সবচেয়ে বেশি best.
A few moments later.
আজকের প্রথমে আমরা যাব দুধ আনতে, তো আসেন আমার সঙ্গে। সেখানে ফার্মটা অনেক অন্ধকার, সেটার জন্য আমি ফার্মের ভিতরটা আমি ভিজিট করব না, তো আমি বাইরে থেকে নিয়ে আসবো। আর নিয়ে আসার সময় আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আমাদের এখান থেকে দুধ নেওয়া ডান, এখন আমরা বাসায় চলে যাব।
The next day.
দর্শক বন্ধুরা, আমরা সেলিম বাবুর্চির দোকানের সামনে চলে আসলাম। তো চলেন এখন সেলিম বাবুর্চির দোকানে যাব। সেলিম বাবুর্চির দোকান, এখানে দেখতে পাচ্ছেন কি পরিমাণের ভিড়ভাট্টা দেখতে পাচ্ছেন। আসেন, মোটামুটি ভালোই ভিড় আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আপনার এখানে মুরগির রেজালা আছে?
আছে।
মুরগিরটা আছে?
মুরগিরটা আছে।
কত?
এক মুরগি 500 টাকা।
এক মুরগি 500 টাকা, 7 পিস।
7 পিস। জি।
আমাকে একটা দেন।
একটা দিব।
জি। এটা কি মোরগ পোলাও?
এটা মোরগ পোলাও।
আর কি কি আছে?
গরুর কাচ্চি আছে, খাসির কাচ্চি আছে।
এইটাকে কি?
এইটাকে হলো গরুর কাচ্চি।
গরুর কাচ্চি একটু দেখতে পারবো?
হ্যাঁ দেখতে পারবেন।
এ দেখতে পাচ্ছেন আমাদের বিখ্যাত কেরানীগঞ্জের সেলিম বাবুর্চি, আজকে চলে আসলাম। এই দেখতে পাচ্ছেন বিফ কাচ্চি, অসাধারণ।
আরে না, ঠিক নেই 16টা।
তো এখানে ইফতার আইটেম আর কি কি রয়েছে?
মুরগির জালি কাবাব আছে, গরুর সাসলিক আছে, মুরগির ফেরে আছে।
জি, এই দেখতে পাচ্ছেন সাসলিক কত করে?
80 টাকা।
80 টাকা।
জি।
আর এই টিকা? এই টিকা 50 টাকা। আচ্ছা, আমাকে 5টা টিকা দেন।
হ্যাঁ
জি।
একটা রোজ পোলাও বিস্কুট।
দর্শক দেখতে পাচ্ছেন সেলিম বাবুর্চির থেকে জিনিস নেওয়া শেষ, এখন আমরা বাসায় যাচ্ছি। অনেক পরিমাণের ভিড়ভাট্টা ছিল, এখন বাসায় চলে যাচ্ছি, বাসায় গিয়ে দেখা হচ্ছে। এই হচ্ছে টিকা কাবাব, বিফ টিকা কাবাব। এটা প্রত্যেকটা প্রাইস হচ্ছে 1:1 50 টাকা, মানে এক পিসের দাম 50 টাকা। এখানে আমি 5টি নিয়ে এসেছি। আর এই হচ্ছে মুরগি রেজালা, যে একটা অ্যারোমা আসছে না, মনে চাচ্ছে এখনই খেয়ে ফেলি, কিন্তু পারছি না যেহেতু রোজা আছি। দেখতে পাচ্ছেন এই যে কালারটা একটু দেখেন না, অস্থির একটা কালার। তো এটা যখন খাবো তখন আপনাদেরকে সঙ্গে করে নিয়ে চলে আসলাম আমাদের ছাদে। এই দেখতে পাচ্ছেন আমার ছোট্ট ছাদ বাগানগুলো। এই আমাদের ছাদের পরিবেশ, বিশাল বড় ছাদ। তো এই হচ্ছে আমি। তো এখন ছাদে উঠলাম, একটু কিছু টাইম স্পেন্ড করব, তারপরে সরাসরি আসরের নামাজের জন্য মসজিদে চলে যাব। আপনাদের সঙ্গে কিছু কথা বলি এই ফাঁকে। আসেন আমাদের একটু ছোট্ট একটা এই ছোট্ট বাগানটি একটু দেখাই আরেকবার। প্রথম ভিডিওতে যারা আমার শুরু থেকে এই পর্যন্ত যারা দর্শক রয়েছেন তারা জানেন আমি সর্বপ্রথম আমার এই ছাদ বাগান দিয়ে প্রথম ভিডিও শুরু করেছিলাম। এই দেখতে পাচ্ছেন মেহেদি গাছ, বিশাল বড় বড় মেহেদি পাতা এই দেখতে পাচ্ছেন, এগুলো সম্ভব হাইব্রিড মেহেদি পাতা। এখানে আগে একটা পেয়ারা গাছ ছিল, সেটা কেটে ফেলেছি, সেটা মরে গিয়েছিল তাই সেটা কেটে ফেলেছি। এখানে অনেক ধরনের গাছ রয়েছে, এই দেখতে পাচ্ছেন গোলাপ ফুল ফুটে আছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর গোলাপ ফুল। এখানে আম গাছগুলো দুটো মরে আছে, আর একটা আম গাছে আম এসেছে, 4-5টা এসেছে। যেহেতু অনেক বৃষ্টি হয়েছিল, মানে অল্প একটু বৃষ্টি হয়েছিল তাই এগুলো পড়ে গিয়েছিল। দেখতে পাচ্ছেন লেবু গাছগুলো, লেবু একটাও আসেনি। এ হচ্ছে লেচু গাছ, এখনো লেচুর দেখা মিলল না। আর এখানে একটা ছোট্ট সুন্দর একটা ফুল ফুটে আছে, যেটা এক্ষুনি আমার চোখে পড়লো, দেখছেন কি না জানি না। এই যে ফুল, এই যে আরেক ধরনের ফুল এখানে ফুটছে, দেখতে পাচ্ছেন। এই ছিল আমার ছোট্ট বাগানের চিত্র। দেখতেই পাচ্ছিলেন আমার পিছনে আমার ছোট্ট ছাদ বাগান। তো আমরা তো গিয়েছিলাম সেলিম বাবুর্চির দোকানে, তো সেখান থেকে তো আমাদের আজকের যা যা কেনার প্রয়োজন ছিল রাতের খাবার সহ খাবারের যে তরকারি সেটা নিয়ে আসলাম। তো আপনাদেরকে দর্শক যারা রয়েছেন, কি করছেন আপনারা এখন আমার চ্যানেলটাকে 1000 সাবস্ক্রাইব করাতে পারলেন না কেন? প্লিজ তাড়াতাড়ি 1000 সাবস্ক্রাইব করে দেন। আর অবশ্যই আমাদের অনেক দূরে এগিয়ে যেতে হবে, এই ছোট্ট চ্যানেলকে আমাদের অনেক বড় চ্যানেল করতে হবে। তো অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, অবশ্যই বেশি বেশি করে শেয়ার করতে হবে। তো আপনারা দেখছেন, দেখতে থাকেন। ঢাকার 400 বছরের ঐতিহ্য একটা ইফতার বাজার রয়েছে, চকবাজারের ইফতার বাজার, সেখানে যাওয়ার চেষ্টা করব। আর আপনাদেরকে বলেছিলাম আমি একটা সারপ্রাইজ আপনাদেরকে দিব। আমি যে ক্যামেরাটা দিয়ে আমি আজকে ভিডিও করছি সেটা হচ্ছে অসেক ব্র্যান্ডের 5K action camera. বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। I hope ছোট্ট ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, মাস্টলি সাবস্ক্রাইব করবেন। আর আপনাদেরকে বলছি, আপনারা কেন এখনও আমার চ্যানেলটাকে 1000 সাবস্ক্রাইব করছেন না? প্লিজ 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 আপনারা প্লিজ সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, বেশি বেশি শেয়ার করুন। আর অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।